সারা দেশে লাগু হবে অভিন্ন দেওয়ানি বিধি, রাজ্যসভায় শাহী ঘোষণা। রাজ্যসভায় সংবিধান বিতর্কে কংগ্রেসের চারটি সংশোধনের কথা উল্লেখ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাল্টা বিজেপি জমানার চারটি সংশোধনের তুলনাও টানলেন অমিত শাহ। কেন্দ্রের বিজেপি সরকার দেশের প্রতিটি রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি লাগু করবে। মঙ্গলবার সন্ধ্যায় রাজ্যসভায় এই ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সংবিধানের পঁচাত্তরতম বর্ষ পূর্তিতে বিতর্কে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় মন্ত্রী। আর সেই বিতর্কে আবারও সংবিধান নিয়ে কংগ্রেসকে তুলোধুনো করলেন বিজেপির অন্যতম শীর্ষ নেতৃত্ব। সংসদের উচ্চ কক্ষে তিনি জানান, ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ, ব্রিটেনকেও ছাপিয়ে গিয়েছে ভারত। সংবিধান সাজানোর প্রসঙ্গে তিনি নন্দলাল বোসের প্রসঙ্গ তোলেন। শাহ বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে থাকতেন নন্দলাল বোস। তিনি একজন বড় মাপের শিল্পী ছিলেন। তিনি চার বছর ধরে সংবিধানকে সাজানোর কাজ করেছিলেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নাম উল্লেখ না করেও তাকে কটাক্ষ করতে শোনা যায় অমিত শাহকে। অমিত শাহ বলেন, চুয়ান্ন বছর বয়সী একজন নিজেকে তরুণ বলে দাবি করেন। তিনি বলতে থাকেন, আমরা সংবিধান বদলে দেব। আমি তাকে বোঝাতে চাই, সংবিধান বদলানোর ব্যবস্থা, সংবিধানের ধারা পরিবর্তনের ব্যবস্থা সংবিধানেরই তিনশো আটষট্টি নম্বর ধারায় বলা আছে। এই প্রসঙ্গে অমিত শাহ আরো বলেন, বিজেপি দেশে ষোলো বছর রাজত্ব করেছে, ছ বছর বাজপেয়ী করেছেন, দশ বছর মোদী করেছেন এবং আরো পাঁচ বছর মোদী করবেন। আমরা এখনো পর্যন্ত ষোলো বছর শাসন করেছি। ষোলো বছরে আমরা বাইশ বার সংবিধান বদলেছি। কংগ্রেস পঞ্চান্ন বছরের শাসনকালে সাতাত্তর বার সংবিধানে পরিবর্তন করেছে। সংবিধান বদলের উদ্দেশ্য নিয়ে কংগ্রেসকে কড়া আক্রমণ শানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন তিনি স্পষ্ট জানিয়ে দেন, শুধু বিজেপি শাসিত রাজ্যেই নয়, সারা দেশে লাগু হবে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সঙ্গে থাকুন।